নমস্কার দর্শকগণ, মকর সংক্রান্তি নিয়ে একটা ক্লিয়ার ভিউ বা ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা উপস্থাপন করা হচ্ছে। অনেকেই কোশ্চেন করছেন যে মকর সংক্রান্তি কবে পড়েছে, চোদ্দ তারিখ পড়েছে না পনেরো তারিখ পড়েছে। এই মকর সংক্রান্তির ব্যাপারে বিস্তারিত আলোচনায় ভিডিওটির মাধ্যমে আপনি পাবেন। এবং মকর সংক্রান্তিতে কিছু RITUAL আছে, কিছু টোটকা আছে, যেগুলো করতে পারলে আপনার লাইফটা অনেক বেশি এনরিচমেন্ট পাবে, লাইফটা অনেক বেশি ব্যালেন্সিং ফর্মে আপনি একটি বছর দেখতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে স্টেপ বাই স্টেপ আমি গাইড করতে থাকবো, আপনাদের অনেক সুবিধা হবে এবং আপনারা অনেক বেশি মানে এই ব্যাপারে নলেজেবল হবেন। প্রথম কথা, সূর্য যখন দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের পথে যাত্রা করে এবং সূর্য যখন ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করে, তখন কিন্তু এই মকর সংক্রান্তি তিথিটি আমরা বিবেচিত করে থাকি, শাস্ত্র মতে তাই বলছে। তার কারণ সূর্য প্রতিটা মাসেই একটা করে সংক্রান্তি আসে, ঠিক আছে। এইবার মকর সংক্রান্তি কারণ বলা হয় কারণ সূর্য ধনু রাশি থেকে ছেড়ে দক্ষিণায়নের পথ থেকে উত্তরায়ণের পথে যখন গমন করে, তখন কিন্তু দেখবেন আস্তে আস্তে দিন বড় হতে শুরু করে এবং রাত ছোট হতে শুরু করে, এবং আস্তে আস্তে কিন্তু গ্রীষ্ম দিকে আমরা মানে টেম্পারেচার পরিবর্তনের দিকে আমরা আস্তে আস্তে এগোতে থাকি। যাই হোক, চোদ্দ তারিখ রাত দুটো তেতাল্লিশ মিনিট, আবার বলছি চোদ্দ তারিখ রাত দুটো তেতাল্লিশ মিনিটে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে এবং সেই কারণে আমরা যেটা পালন করব আপনার কি বলে মকর সংক্রান্তি, সেটা হচ্ছে পনেরো তারিখই পালন করব। তার কারণ সূর্য সূর্যোদয় না পেলে আমরা সেই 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 দিনটাকে ক্যালকুলেশন করতে পারি না, কারণ সূর্য যখন উঠবে তারপরে তিথিটা হিসাবে আমরা পালন করি। কারণ রাত্রি দুটো তেতাল্লিশে যখন চোদ্দ তারিখে সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে, তখন প্রতিটা মানুষই ঘুমোবে এবং প্রতিটা মানুষের পক্ষে সেই সন্ধি মুহূর্তে আহ তিথি পালন করা সম্ভব নয়। তাই জন্য আমরা পনেরো তারিখ পালন করব এবং পনেরো তারিখে পালন করার কিছু রিচুয়ালস আছে, সেগুলো আমি ওয়ান বাই ওয়ান আপনাদের সামনে হাইলাইট করছি, কাইন্ডলি মনে রাখবেন বা লিখে রাখতে পারেন যদি আপনাদের ভুলে যান কেউ। ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা হচ্ছে ঘুম থেকে উঠে আপনাদের কিন্তু সেদিনকে হাতে একটু কালো তিল নিয়ে গঙ্গায় গিয়ে স্নান করতে হবে। শাস্ত্রে বলা হয় এই দিন গঙ্গায় গিয়ে কালো তিল দিয়ে স্নান করলে আপনারা অশ্বমেধ যজ্ঞের সমান সুফল পেতে পারেন। তাই এই সুফল পাওয়ার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ওই পনেরো তারিখ সকালবেলায় সূর্যোদয়ের পরে আপনারা গিয়ে গঙ্গায় স্নান করতে। স্নান করার একটা তিথি বা সময় আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা দেখুন, দেখলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
দ্বিতীয় দ্বিতীয়ত সেটা হচ্ছে যে এই যে উৎসবটা, এটা একটা ভারতবর্ষের শ্রেষ্ঠ উৎসবের মধ্যে একটা উৎসব হিসাবে পালিত হয়। কিন্তু ভারতের সমস্ত প্রান্তে বিভিন্ন নামে এই মকর সংক্রান্তি পালন করা হয়। আমরা পশ্চিমবঙ্গে মকর সংক্রান্তি বলে থাকি। এইটাকে কেউ এই আজকের দিন সেই দিনের সেই যে দিনটা অনেকে পারিজাত দিবস বলে থাকে। আচ্ছা, আবার অনেকে একে উত্তরায়ণও বলে, আবার অনেকে পঙ্গলও বলে। বিভিন্ন জায়গা বিভিন্ন নামে, বিভিন্ন যেখানে যে নামে পরিচিত সেই নামে এই অনুষ্ঠানটা আহ আপনাদের আপনারা করতে হয় বা আপনারা করেন। এইবার এই দিনটা বিশেষ মাহাত্ম্য, কারণ এই দিনটাতেই পিতামহ ভীষ্ম তার স্বেচ্ছা মৃত্যুবরণ করেছিল। তাই জন্য এই দিনটা খুব ইম্পর্টেন্ট আমাদের আহ হিন্দু সমাজ বা আমাদের ভারতীয়দের কাছে। তার কারণ এই দিনে অনেক বেশি উইজিং ফুলফিল হয়, ম্যানিফেস্ট আপনারা চারিতার্থ করতে পারেন। কিছু টোটকা যেগুলো এই দিনেই করা যায়, অন্য দিনে করা যায় না, এবং এই দিনের করা টোটকা এবং এই কিছু রিচুয়ালস আপনাকে কিন্তু অনেক বেশি লাভদায়ক করে দেবে। চেষ্টা করবেন এই দিনে গরিবদের কিছু দান করা, বিশেষত অন্ন বস্ত্র এই ধরনের কিছু দান করা। চেষ্টা করবেন ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী, যে কোনো ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীকে এই দিনে বস্ত্র এবং জুতো অবশ্যই দান করতে, তাতে আপনার একটি বছর ভালো যাবে। আর দু হাজার চব্বিশ যেহেতু শনির বছর, চেষ্টা করবেন এই দু হাজার চব্বিশে আপনারা অযথা শুজ পারচেস না করতে। তার কারণ আপনার রিকোয়ারমেন্ট না থাকলে আপনি শৌখিনতার জন্য জুতো কিন্তু এই বছর খুব একটা কেনার চেষ্টা করবেন না, তাতে কিন্তু আর্থিকভাবে আপনি কিন্তু বিপর্যস্ত হতে পারেন, এটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে একটা টোটকা আছে, ঘুড়ির টোটকা। ঘুড়ি ঘুড়ির টোটকাটা কি? ঘুড়ির টোটকাটা হচ্ছে যার যত এজ সেই এজ অনুযায়ী যদি আপনারা ঘুড়ি কিনে নিয়ে আসতে পারেন। ধরুন আমার এজ হচ্ছে ফর্টি থ্রি, ধরে নিন আমার তেতাল্লিশ বছর বয়স, তাহলে আমি তেতাল্লিশ খানা ঘুড়ি কিনে নিয়ে আসবো এবং ঘুড়িগুলোকে এনে একটা ঘুড়ি উড়িয়ে পরপর ঘুড়ি, যখন ওই ঘুড়িটা উড়ে যাবে পরপর তেতাল্লিশটা ঘুড়ি সুতোতে বাঁধতে বাঁধতে উড়াতে থাকবো এবং যখন তেতাল্লিশটা ঘুড়ি উড়ে যাবে তখন আমরা ওই ঘুড়ির সুতোটাকে ছেড়ে দেবো। ওই তেতাল্লিশটা ঘুড়ি যখন উড়ে আপনার আকাশের দিকে চলে যাবে না, আপনার ওই দু হাজার চব্বিশের যত ডিপ্রেশন, অ্যাংজাইটি, আপনার মধ্যে ব্লকেজ, নেগেটিভ ভাইব্রেশন সব ওই ঘুড়িটা নিয়ে চলে যাবে। চেষ্টা করে দেখতে পারেন, এটা খুব এফেক্টিভ টোটকা এবং বছরে এই একটি দিনই করা যায়, অন্যদিন করা যায় না। আচ্ছা, এইবার আরেকটা যে টোটকা দিচ্ছি, যাদের বিজনেসে খুব লস চলছে, যাদের অনেক টাকা পয়সা ব্লক হয়ে গেছে, মার্কেটে ধার পড়ে গেছে, লোকের কাছে গালাগালি খেতে হচ্ছে বা টাকা চাইছেন ঘুরছেন পাচ্ছেন না, তাদের জন্য এই টোটকাটা। সেটা করতে হবে কি, হলুদ সর্ষে নেবেন। হলুদ সর্ষে নিয়ে ওই দিনকে সকালবেলা গঙ্গায় স্নান করে এসে, গঙ্গা যাদের না থাকে নদী থাকে তাদের নদীতে করতে পারেন, অথবা যদি নদীও না থাকে তাহলে গঙ্গা বাড়িতে স্নান করার জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিতে হবে। এটা হলো নিয়ম। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে হলুদ সর্ষে নেবেন এবং হলুদ সর্ষেটা আপনার মাথার ওপর সাতবার এইভাবে ঘোরাবেন, সেভেন টাইমস ঘুরিয়ে যে কোনো চার মাথার মোড়ে ওই সর্ষেটাকে গিয়ে এরকম ভাবে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে পিছনে না তাকিয়ে আপনারা বাড়ি চলে আসবেন। দেখবেন আপনাদের স্ট্রাক মানি, আপনাদের যেখানে পয়সা আটকে আছে পাচ্ছেন না, অনেক দিন ধরে চেষ্টা করছেন, কোনোভাবেই কোনো কিছু রিকভারি করতে পারছেন না, দেখবেন টাকা পয়সা কিন্তু এই খুব ভালোভাবে আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের একটি বছর খুব ভালোভাবে কাটবে। আচ্ছা, যাদের বাবা এবং পুত্রের ভিতর সম্পর্কের মধ্যে সমস্যা চলছে, বহুদিন ধরে সমস্যা চলছে, তাদের কিন্তু এইবার খুব ভালো সময় এসছে এই একটি মাস সম্পর্কগুলোকে রিইউনিয়ন করা, রিজেনারেট করা, সম্পর্কের মধ্যে পুনরায় একটা মিঠাস ভাব আনা। কারণ রবি হচ্ছে বাবা, রবি কোন ঘরে যাচ্ছে? মকরে যাচ্ছে। মকরের অধিপতি কি? স্যাটার্ন। স্যাটার্ন হচ্ছে রবির ছায়াপুত্র। তার মানে বাবা যাচ্ছে তার ইগোকে সমস্ত কিছু ত্যাগ করে তার ছেলের ঘরে এক মাস থাকার জন্য, ঠিক আছে? আমাদের বৈদিক শাস্ত্রে বলে যে শনি এবং রবির মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়, তাদের মধ্যে অ্যান্টি সম্পর্ক রয়েছে। তা সত্ত্বেও যখন বাবা তার ছেলের ঘরে যাচ্ছে, এই এই সময়টায় যারা রেমেডি নিতে ভাব নেওয়ার কথা ভাবছেন, এই এক মাস, এই তিরিশ দিন, মানে পনেরো তারিখ থেকে নেক্সট মাসের চোদ্দ তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির চোদ্দ তারিখ পর্যন্ত যারা গ্রহ প্রতিকার নিতে চাইছেন, যারা অনেকদিন ধরে ভাবছেন প্ল্যানেটের পজিশন ঠিক করাবেন, যারা ভাবছেন বাস্তু ঠিক করাবেন, এই একটি মাস তাদের জন্য আদর্শ টাইম। এই এই সময় যদি আপনারা এই রেমেডিগুলো করতে পারেন, দেখবেন আপনার বাড়ির কিন্তু এনভায়রনমেন্ট টোটালি চেঞ্জ হয়ে যাবে এবং আপনার ভাগ্যের দোয়ার খুলে যাবে। তার কারণ বলে এই সময় ছ মাস কিন্তু এই আপনার মকর সংক্রান্তি থেকে ছ মাস ভাগ্য দোয়ার খোলে এবং স্বর্গের দোয়ারও খোলে, এবং এই ছ মাসের মধ্যে যারা মৃত্যুবরণ করে তাদের কিন্তু স্বর্গ প্রাপ্তি হয়। এটা শাস্ত্রের বলা কথা, আমার বলা কথা নয়। তাই চেষ্টা করবেন দর্শকগণ, আপনারা আপনাদের ভাগ্যের প্রতিকার, বাড়ির প্রতিকার, বাস্তুর প্রতিকার, রেমেডিয়াল প্রসেস, যা যেটা যেরকম ভাবে আপনারা প্ল্যান করেছিলেন বা আপনার কোনো অ্যাস্ট্রোলজার ভাই বন্ধু বা কোনো বাস্তু কনসালটেন্ট আপনাকে গাইড করেছিলেন, সেগুলো এই সময় করে নেওয়া, এই এক মাসের মধ্যে করে নেওয়া, করলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা রেমেডিয়াল প্রসেসের মানে এনার্জাইজড এফেক্টটা খুব ভালো পাবেন। অন্য সময় থেকে এই সময় করলে অনেক বেশি ভালো ফলপ্রসূ একটা মানে পরিবেশ আপনারা পেতে পারেন। এটা হলো বেসিক ফান্ডামেন্টাল একটা গাইডলাইন্স। তো আমার ভিডিওতে আপনারা কোন সময় কি পড়েছে না পড়েছে সমস্ত ডিটেলস, কোন সময় কি করতে হবে আমি তার স্ক্রিনে দিয়ে দেবো, সেগুলো দেখে নেবেন, ফলো করতে থাকবেন। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। আর পিঠে পুলি অবশ্যই খাবেন, কারণ এটা আমাদের ভারতীয়দের একটা সাংস্কৃতিক উৎসব। তো প্রত্যেকে এই উৎসবটা আনন্দ মুখর ভাবে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও গাইডলাইন্সের মাধ্যমে আমি আপনাদের দরবারে চলে আসবো। ভালো থাকুন, নমস্কার।